আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে রোগটা বর্তমানে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষের এই রোগটা বর্তমানে হচ্ছে। তো সেটা হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা। আপনার এমন কোনো বাড়ি নেই, এমন কোনো ঘর নেই যেখানে আপনার গ্যাস্ট্রিকের রোগী নেই। আপনার ফার্মেসিতে খোঁজ নিয়ে দেখবেন বর্তমানে সবচেয়ে বেশি ওষুধ বিক্রি হচ্ছে গ্যাস্ট্রিকের। অথচ মাত্র পানি খাওয়ার তিনটা নিয়মের মাধ্যমে গ্যাস্ট্রিকের সমস্যা সম্পূর্ণরূপে দূর করা যায়, যেটা মানে আমরা শুধুমাত্র অলসতার কারণে করি না, ডাক্তারের পর ডাক্তার বদলায়, ওষুধ আপনার বদলায়, কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা আর দূর হয় না আমাদের। তো এটা আসলে কিভাবে দূর করতে হবে, পানি খাওয়ার নিয়মটাই বা কি? তো এর আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, মানে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। আমরা যখন ভাত কিংবা তরকারি মানে যে কোনো কিছু রান্না করি, তখন কিন্তু আপনার আগুনের প্রয়োজন হয়। তো আগুন ছাড়া কিন্তু রান্না করা যায় না। ধরেন আপনার একটা তরকারি রান্না করতেছি, তো এই রান্নার মধ্যে যদি আপনারা পানি দেন, মানে আগুনের মধ্যে যদি পানি দিয়ে দেন, তাহলে কিন্তু আগুন নিভে যাবে, তরকারিটাও হবে না। ঠিক তেমনি আমরা যখন কোনো কিছু খাই, ভাত খাই কিংবা যে কোনো কিছু খাই, সেই খাবারটা আমাদের যাই হচ্ছে পাকস্থলীতে, আপনার পাকস্থলীতে যা জমা হয়। সেই পাকস্থলীতে আমাদের বডিতে আপনার একটা রস আছে, যে রসটা সেই খাবারটার কাছে গিয়ে, খাবারটার মধ্যে গিয়ে আপনার আগুনের মতো, ভাত রান্না করলে যেরকম একটা আগুন লাগে, ঠিক সেম খাবারটাকেও আমরা পাকস্থলীতে সেই রসটা গিয়ে মানে তাপের মাধ্যমে হজম করে, খুব দ্রুত হজম করে। তো আমরা যখন খাবারের সাথে সাথে পানি খেয়ে ফেলি, তখন আপনার সেই যে রসটা, সেই রসটা আপনার তৈরি হইতে খুব সময় লাগে এবং খাবারটা হজম হইতেও আপনার অনেক সময় লাগে, যার কারণে পেটে গ্যাস তৈরি হয়। এই জন্য আমাদের কি করতে হবে, ভাত খাওয়ার সাথে সাথে কখনো পানি খাওয়া যাবে না। তো কখন পানি খেতে হবে? কমপক্ষে তিরিশ মিনিট, যদি পারেন চল্লিশ মিনিট, এক ঘন্টা পরে পানি খাবেন। মানে এটা আপনার করতেই হবে। এটা হচ্ছে একটা নিয়ম। দুই নম্বর নিয়ম হচ্ছে ভাত খাওয়ার যেমন তিরিশ মিনিট পরে খা পানি খাবেন, তেমনি ভাত খাওয়ার তিরিশ মিনিট আগে পানি খাবেন। মানে ভাতটা খাওয়ার তিরিশ মিনিট আগে পানি খেয়ে নেবেন, পানি খাওয়ার তিরিশ মিনিট পরে ভাত খাবেন। আবার ভাত খাওয়ার তিরিশ মিনিট অথবা এক ঘন্টা পরে পানি খাবেন। এখানে হচ্ছে দুইটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে ঘুম থেকে উঠে সকালে খালি পেটে এক গ্লাস পানি খাবেন। সেটা শুধু গ্যাস্ট্রিকের জন্য না, আরও অনেক ধরনের উপকার হয় সকালে খালি পেটে পানি খেলে। তো মাত্র এই তিনটা নিয়ম, পানি খাওয়ার তিনটা নিয়ম। প্রথম নিয়ম হচ্ছে আপনারা ভাত খাওয়ার তিরিশ মিনিট পরে পানি খাবেন, আবার ভাত খাওয়ার আপনার তিরিশ মিনিট আগে এক গ্লাস পানি খেয়ে নেবেন। তারপরে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাবেন। যদি এই তিনটা নিয়ম পানি খাওয়ার আপনারা মেনে চলতে পারেন, তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ছয় মাস আপনারা কন্টিনিউ এভাবে করবেন, গ্যাস্ট্রিকের সমস্যা আপনার হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে। যাদের আলসারের সমস্যা আছে সেটাও দূর হয়ে যাবে, হালকা আপনার অ্যান্টিবায়োটিক খেতে হবে। তো আমাদের সব সময় খাবারটাকে ওষুধ হিসাবে নিতে হবে। আমরা কিন্তু ডাক্তারের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি, ওষুধের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি, সেটা কখনো করা যাবে না। ওষুধ আমাদের সাময়িক আপনার ভালো রাখে, কিন্তু এটা পরবর্তীতে ক্ষতি করে। এই জন্য মানে খাবার আমাদের ওষুধ হিসাবে নিতে হবে। কোন খাবারটা খেলে কি হবে সেগুলো আমাদের জানতে হবে, কোন খাবারের উপকারিতা কি, ক্ষতিকর দিক কি, এগুলো আমাদের কিন্তু সবার জানতে হবে। তো এই নিয়মটা আপনারা সবাই ফলো করবেন। আর আমার যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা থেকে যদি একজন মানুষও উপকৃত হয় তাহলেই কিন্তু আমার এই যে এত কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম এটার একটা মানে সার্থক হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।